নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, বর্তমানে প্রত্যেক ভারতীয় নাগরিকের জীবনে আধার কার্ড এবং ভোটার কার্ডের গুরুত্ব অপরিসীম। সরকারি ও বেসরকারি প্রতিটি ক্ষেত্রে এই দুটি নথি ব্যবহার করা হয় পরিচয় ও নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে। কিন্তু আধার কার্ড কেবল পরিচয় প্রমাণ বহন করে, নাগরিকত্ব নয়। আর ভোটার কার্ড শুধুমাত্র ভোটাধিকার নিশ্চিত করে। তাই কেন্দ্রীয় সরকার নতুন একটি নথি চালু করার চিন্তাভাবনা করছে, যা একই সঙ্গে পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ বহন করবে। এই নতুন নথি হবে citizen card. সিটিজেন কার্ড এমন একটি আধুনিক পরিচয়পত্র, যা প্রত্যেক বৈধ ভারতীয় নাগরিকের জন্য ইস্যু করা হবে। এতে থাকবে একটি ইউনিক নম্বর, যা একজন ব্যক্তির পরিচয় ও নাগরিকত্ব উভয়ের প্রমাণ দেবে। তো সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য হল জাতীয় নিরাপত্তা সুরক্ষিত করা, অবৈধ নাগরিকদের চিহ্নিত করা, নাগরিকত্ব আইন সংক্রান্ত জটিলতা দূরীকরণ, সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা সহজ করা। সরকারের মতে এই সিস্টেমটি জাতীয় নিরাপত্তা জোরদার করতে এবং আভ্যন্তরীণ প্রশাসনকে আরও মজবুত করতে সাহায্য করবে। বর্তমান সিস্টেমে একটি পরিচয়পত্র এবং নাগরিকত্ব প্রমাণপত্র আলাদা, কিন্তু সিটিজেন কার্ডে এই দুই প্রমাণপত্র একত্রিত থাকবে, যা প্রশাসনিক প্রক্রিয়াকে সহজ করে তুলবে। ভারতে অবৈধভাবে বসবাসকারী লোকেদের চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সিটিজেন কার্ডের মাধ্যমে এই চ্যালেঞ্জটি মোকাবেলা করা সম্ভব হবে। দেশে নিরাপত্তা সুরক্ষিত রাখতে কেন্দ্র সরকারের জন্য সঠিক নাগরিক তথ্য থাকা অত্যন্ত জরুরি। সিটিজেন কার্ড সেই কাজটি সহজ করবে। তো কিভাবে আবেদন করবেন সিটিজেন কার্ডের জন্য? সিটিজেন কার্ড প্রান্তিক প্রক্রিয়া মূলত জাতীয় জনসংখ্যা পঞ্জি অর্থাৎ এনপিআর এর মাধ্যমে সম্পন্ন হবে। নাগরিকদের ব্যক্তিগত ও পারিবারিক তথ্য সংগ্রহ করা হবে। প্রাপ্য তথ্য যাচাইয়ের পর বৈধ নাগরিকদের ইউনিক সিটিজেন নম্বর দেওয়া হবে। যাচাইকৃত তথ্যের ভিত্তিতে ইস্যু করা হবে এই কার্ড। সরকারিভাবে এই প্রক্রিয়া কবে শুরু হবে সে বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট ঘোষণা হয়নি। সিটিজেন কার্ড চালু হলে আলাদা করে ভোটার কার্ড বা আধার কার্ডের প্রয়োজনীয়তা কমে যাবে। নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ হওয়ার সরকারি প্রকল্প ও পরিষেবা সুবিধা পাওয়া যাবে। যাদের কাছে বৈধ সিটিজেন কার্ড থাকবে না, তাদের অবৈধ বলে চিহ্নিত করা সহজ হবে। যদিও সিটিজেন কার্ড নিয়ে প্রচুর ইতিবাচক দিক রয়েছে, তবু এই পরিকল্পনায় কিছু বিতর্কের জন্ম দিতে পারে। ব্যক্তিগত তথ্য সংরক্ষণে সঠিক নিরাপত্তা ব্যবস্থা থাকা জরুরি। কারা বৈধ নাগরিক আর কারা নয় তা প্রমাণ করতে অনেকেই সমস্যায় পড়তে পারেন। এই উদ্যোগ বিভাজন সৃষ্টি করতে পারে বলে সমালোচনা মনে করেন। সিটিজেন কার্ড এক নতুন যুগের সূচনা করতে পারে, যেখানে পরিচয় এবং নাগরিকত্ব একত্রিত হবে। এটি প্রশাসনিক প্রক্রিয়া সহজ করার পাশাপাশি দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করবে। তবে এর সঠিক বাস্তবায়ন এবং নাগরিকদের আস্থা অর্জনই হবে প্রকল্পটির সাফল্যের চাবিকাঠি।
তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখতে একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে। ততক্ষণেই আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।